একটা ফোন আসলো, দেখলাম যে এটা লন্ডনের ফোন। লন্ডন থেকে একটা ফোন আমি রিসিভ করার পরে দেখি যে লিডারের ফোন। উনি আমাকে কিছু নির্দেশনা দিলেন, মানে আমাকে দিলেন কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে। সেদিন আর্মি যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছিল, এটা একটা ঐতিহাসিক ঘটনা। আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি দিন আমাদের জন্য, কারণ আমরা যারা আন্দোলনের মাঠে সক্রিয় ছিলাম, এই 4 তারিখে কিন্তু ঢাকা শহর থেকে সারা বাংলাদেশ বন্ধ করে দেওয়া হয়েছিল এবং তারই একটা পরিকল্পনা আমরা কুমিল্লায় নিয়েছিলাম আজকে, যে কালকে হাইওয়েটা টোটালি বন্ধ থাকবে এবং কুমিল্লা শহরে আমরা পুরো নিয়ন্ত্রণে নিব, এই ধরনের একটা কর্মসূচি আমাদের ছিল।
হুম, হুম,
তা আজকে যেই সময় আমি আপনার সামনে বক্তব্য রাখছি, এই সময়টিতে আমি ইস্টার্ন মেডিকেল কলেজ কুমিল্লাতে, কুমিল্লা ঢোকার আগে আপনার এই ইস্টার্ন মেডিকেল কলেজে তখন অবস্থান নিয়েছিলাম।
হুম,
ছাত্রনেতা প্রধান এবং অ্যাডভোকেট তৌহিদ বাবু আমার সাথে ছিলেন।
হুম,
হঠাৎ করে সন্ধ্যার দিকে আবার আমার কাছে ফোন আসলেন। তখন ফোন তো একটা ব্যবহার করতাম না, আর এক জায়গায় বেশিক্ষণ থাকতামও না।
হুম,
একটা ফোন আসলো, দেখলাম যে এটা লন্ডনের ফোন, কারণ আমার বাটন মোবাইলটা তখন, এবং বাটন মোবাইল দিয়ে এই নাম্বারটা, মানে নাম্বারটা আমার আগে লন্ডনে আমি একবার কথা বলেছিলাম, কিন্তু এটা আমি লন্ডনে আর কোনোদিন ব্যবহার করিনি। হঠাৎ করে দেখলাম যে এই নাম্বারে লন্ডন থেকে একটা ফোন, আমি রিসিভ করার পরে দেখি যে লিডারের ফোন, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের ফোন। উনি বললেন যে সেলিম সাহেব আপনারা কি করছেন? আমি বললাম যে লিডার এখানে আমরা বসে একটা পরিকল্পনা করছি এবং এই অবস্থা কুমিল্লার। উনি আমাকে কিছু নির্দেশনা দিলেন, মানে আমাকে দিলেন। উনি যখন আমার সাথে কথা বললো তখন ওদেরকে বললাম যে তোমরা একটু দূরে থাকো।
হুম,
তারপরে উনি নির্দেশনা দিলেন যে আপনারা কিন্তু যে কোনো সময় ধরা পড়ে যেতে পারেন, কিন্তু আর কয়েকটা দিন একটু ধৈর্য সহকারে আপনাদেরকে থাকতে হবে এবং কোনো অবস্থাতেই ধরা পড়া যাবে না। ইন the mean time আমাদের যে সাংগঠনিক সম্পাদক কয়েকজন ধরা পড়ে গেলেন, কারণ সাংগঠনিক সম্পাদকদেরকে নিয়ে যেহেতু উনি আমাদেরকে নির্দেশনাগুলি দেন, সেই জন্য আমরা যদি ধরা পড়ি তাহলে তো আমরা আমাদের কাজগুলি আর হচ্ছে না, বা হলেও এটা আবার অন্য আরেকজনকে দায়িত্ব করতে হচ্ছে, সুতরাং প্ল্যানিং একটু মানে ইয়ে হয়, সমস্যা হয়ে যাচ্ছে।
hmm, হুম,
সেই জন্য ওনার নির্দেশনা ছিল যে কোনোভাবেই অ্যারেস্ট হওয়া যাবে না, যেভাবে কাজ চালিয়ে যাচ্ছেন ইনশাল্লাহ ধন্যবাদ, আরো ভালোভাবে চালিয়ে যান, বিজয় অনিবার্য, বিজয় হবে, নিশ্চিত থাকেন। তো সেই বিজয়ের আশায় আমরা কাজ করতে লাগলাম। আমি এই ফোনটিও অন্য গাড়িতে দিয়ে আমি আরেকটি গাড়িতে ঢাকার দিকে আবার রওনা দিলাম, কুমিল্লার প্ল্যান প্রোগ্রাম সবকিছু করে।
তারপরে ঢাকা আসতে আমার অন্তত 6 ঘন্টা সময় লেগেছে, কারণ আমরা তো বিভিন্ন রোড ব্যবহার করেছি। এতে কিছু এসে আবার ওই ধান ক্ষেত দিয়ে অন্যভাবে মোটর সাইকেল টাইকেল দিয়ে পেরিয়ে আবার হাইওয়েতে আসছি। যখনই শুনছি যে হাইওয়ে ওগুলা দখল করে রেখেছে পুলিশ, আওয়ামী লীগের লোকেরা, এর আগে আমরা নেমে যেতাম।
হুম।
নেমে গিয়ে তখন আবার অন্য গ্রামের রাস্তা ধরে আগাতাম। এইভাবে আমরা আমাদের কাজগুলি চালিয়ে যেতাম। এবং 4 তারিখে তো আমরা সাকসেসফুল হয়েছি। কুমিল্লা এই হাইওয়েটা পুরো আমরা দখলে নিয়ে গিয়েছিলাম। এবং আপনি জানেন যে চট্টগ্রাম কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে সেদিন আর্মি যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছিল, এটা একটা ঐতিহাসিক ঘটনা আমাদের জন্য। কারণ সেখানে যখন ছাত্রলীগ যুবলীগ আমাদের মানুষের উপর অ্যাটাক করেছিল তারা আগ্নেয়াস্ত্র নিয়ে, তখন কিন্তু আগ্নেয়াস্ত্র তো আমাদের কাছে নাই, আমাদের ছেলেদের কাছে নাই। তখন আমরা সেটাকে ভিন্নভাবে মোকাবেলা করেছি।
হুম।
কিন্তু এক পর্যায়ে ক্যান্টনমেন্ট থেকে আর্মি ট্যাঙ্ক নিয়ে আমাদের পক্ষে নেমে এসেছে। তারা ট্যাঙ্ক থেকে এই যুবলীগ ছাত্রলীগের ক্যাডারদেরকে তারা গুলি করে সেখান থেকে মানে বিতাড়িত করেছে।
হুম।
তারপর আমাদেরকে সামনে আগায় যাওয়ার জন্য একটা মানে রাস্তা তৈরি করে দিয়েছে আর্মি সেদিন। সেই জন্য আমরা মনে করি যে আর্মির অবদান সেদিন যেই অবদানটি ছিল সেটাকে আমরা খাটো করে দেখলে তো আমরা অকৃতজ্ঞ হব, সেটাকে আমরা খাটো করে দেখতে পারি না।
হুম।
এবং এই জুলাই বিপ্লবের এই শেষের দিকটায় আর্মিকে আমরা দেখেছি ঢাকা শহরে রাস্তায় দেখেছি যে যাত্রাবাড়ি থেকে মানে হাইওয়েটা পুরা মানুষের দখলে।
হুম।
যখন এই রাস্তা ক্লিয়ার করতে এসেছে পুলিশ, আর্মিরও কিছু অংশকে এখানে বিডিআরকে দিয়ে দেওয়া হয়েছে এখানে রাস্তা ক্লিয়ার করার জন্য। তখন কিন্তু মানুষ আর্মি বিডিআর দেখে অনেকে আপনার গলি পথে তারা আশ্রয় নিয়েছে, আত্মগোপন করেছে।
হুম।
আমরা দেখেছি যে কোনো কোনো ক্ষেত্রে আর্মি গাড়ি থেকে নেমে একজন দুজন কনস্টেবল সামনে গিয়ে এই চিপা গল্লি থেকে মানুষকে welcome জানাইছে, তোমরা পালাও কেন, তোমরা রাস্তায় চলে আসো। এইভাবে তারা যখন নাকি এই ভূমিকা আসলো আর্মি, আমরা যখন দেখতে পেলাম তখন কিন্তু আমাদের মনোবল আরো চাঙ্গা হয়েছে যে আর্মি যেহেতু এভাবে সাপোর্ট করছে, সুতরাং আমাদের যে একটা ইয়ে ছিল যে হাসিনার কথায় আর্মি উঠবে বসবে এবং হাসিনার কথায় গুলি করবে, কিন্তু এটা কিন্তু আর্মির সাধারণ সৈনিক থেকে আরম্ভ করে সাধারণ সৈনিকদের অবদান আরো বেশি ছিল। তারা ম্যাক্সিমাম 100%ই জনগণের পক্ষে ছিল।
হুম।
তো সেদিন আমরা আজকে ষড়যন্ত্রের কথা যেটা বলা হয় সেটা আমি বলবো যে ষড়যন্ত্র হচ্ছে এবং সেটার আভাসও পাওয়া যায়, কিন্তু এই ষড়যন্ত্রের সাথে হয়তো অনেকে জড়িত, আবার অনেকে জড়িত না, কারণ যা দেখা যায় না, অনুমান করি, অনুমানে অনেক কিছু ভুল হতে পারে।
হুম।
কিন্তু আমরা চাই যে স্বচ্ছতা চাই সেখানে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যে কার্যক্রমগুলি, এই কার্যক্রমগুলি বিগত এক বছরে তারা মানে দেখার কিছু করতে পারে। যেটা হক ভাই বলেছে যে আমরা ইউনূস সাহেব মিষ্টি কথা বলেন, ভালো ভালো কথা বলেন, ঠিক আছে, মানে ভালো লোক, এটা এখনো স্বীকার করি, কিন্তু দেশ পরিচালনা করা আর এনজিও পরিচালনা করা এক জিনিস না। এনজিও পরিচালনায় উনি সার্থক, কিন্তু দেশ পরিচালনা করতে গিয়ে উনি আর যে অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি, আমরা মনে করি উনি ওনার দেশ পরিচালনায় উনি ব্যর্থতায় মানে আসনে পরিণত, মানে তাকে আমরা মনে করি যে সে একজন ব্যর্থ।
তার মানে আপনি মনে করছেন এই সময়ে এসে যে দেশ পরিচালনায় ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থতার পরিচয় দিয়েছে। বড় একটি স্টেটমেন্ট দিয়েছেন জনাব প্রিন্সিপাল সেলিম ভুঁইয়া, এটি আপনার ব্যক্তিগত observation, which is very important. আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনার কাছে আসছি আবারও। জনাব কর্নেল আব্দুল হক, আপনার শেষ কথা শুনবো। এখন সনদের ব্যাপারে আপনার মতামত কি? আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল তো সনদ প্রচার হবে, প্রকাশ হবে, সেখানে কি সঠিক ইতিহাস তুলে ধরবার মতো সেই সক্ষমতা বর্তমানে যারা নিয়েছে, দায়িত্ব পালন করেছে, কি কারা কি করেছে জানি না। আপনার শেষ কথা শুনবো।
হ্যাঁ,
আর এর মধ্যে যেসব কথা শুনছি, যারা এখানে ষড়যন্ত্র জড়িত আছে তাদের ব্যাপারে আপনার ব্যক্তিগত কি?
অনেক ধন্যবাদ আমার শ্রদ্ধেয় সাগর ভাই। আমি